হজ যে করার একটা ঘোষণা দাও সৈয়দ আর ইব্রাহিম বলে আল্লাহ এমন জায়গায় ঘর বানাচ্ছে বললেন এখানে মানুষ নাই ইব্রাহানী নাই কেউ নাই কাউরে দেখা যায় না কার সামনে হজার ঘোষণা দেবে হজার আজান দিব কাউরে তো আমি না আল্লাহ বললেন ইব্রাহীম তুমি একটা বড় পাথরের উপরে দাঁড়িয়ে হজার ঘোষণা দাও দুনিয়ায় অবস্থিত সবজগুলো মানুষের কানের মধ্যে ওই ঘোষণা আমি আল্লাহ পৌঁছে দেবো উনি দাঁড়িয়ে আজান দিলেন

কথা বুঝে নাই মনে মানে হজ প্রোগ্রামের দায়িত্ব এটাতে একটার পর একটা পরীক্ষা দিয়েছে সব শেষে আল্লাহ পরীক্ষা নিলেন ইব্রাহিম তোমার বয়স এখন আশি বছর পর নিজ হাতে তুমি সুন্নাতে খাটনা করো কি করো নিজ হাতে সুন্নাতে খাটনা সেই বুখারির বর্ণনা ইফতাজানা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম ওহু আবনু সামানিনা বিল কদুম কুঠার দিয়ে নিজ হাতে নিজের লজ্জাস্থানের সামনের চামড়ার অংশটা কেটে তিনি নিজ হাতে আশি বছর বয়স নিজের সুন্নাতে খাতনা করেছেন এমনি এমনি আল্লাহর প্রিয় হয় নাই এমনি এমনি আল্লাহ লিডার বানায় নাই আল্লাহ এমনি বলে নাই আম কার মেক দা লিডার ওটা বিশ্বের মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য আমি তোমারে তৈরি করেছি এমনি হয় নাই একটার পর একটা পরীক্ষা দিয়ে নিজেকে প্রমাণ করার মধ্য দিয়ে তিনি নেতৃত্বের আসনে আসীন হয়েছেন চিৎকার করে বলেন ঠিক আছে সি আল্লাহর দিকে বললেন গোলাম এই ইব্রাহিমের জীবনে তোমাদের জন্য আদর্শ রেখে দিয়েছি আমি পৃথিবীর লোকে কয়েক জন নবীকে সিলেক্ট করেছি তার মধ্যে ইব্রাহিমের বর্ষদা সুন্নাহলাই উনার ফ্যামিলি উনার যে ফ্যামিলিটা इट्स अ ব্লেসড ফ্যামিলি এভার ইন দা ওয়ার্ল্ড পৃথিবীর সবচেয়ে বরকতময় ফ্যামিলির একটা ফ্যামিলি এই ফ্যামিলি যেখানে হাত লাগাইছে ওটা বরকত হইছে যেটা ধরছে মাটি সোনা হয়ে গেছে কি বরকত سيدنا ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছোঁয়া লেগেছিল একটা পাথরে তিনি যখন কাবা বানাচ্ছেন আর উপরে ওঠে না বানাতে বানাতে আর নাগাল পায় না বললেন আল্লাহ এবার কি করি এই পাথরে দাঁড়িয়ে তুমি কাবা বানাও বলা হয় যে এই পাথরটা এত শক্তিশালী ছিল ওনার উপরে ওঠা দরকার লিফ্টের মতো পাথরটা উপরে উঠে যেত নিচে নেমা দরকার নিচে নেমে যেত আবার ওই পাথরের জায়গাটাকে আল্লাহ তালা নামাজের মুসল্লা বানাই দিয়েছেন আমাদের জন্য নামাজের মুসল্লা ওয়াত্তা খাযু মিম মাকামে ইব্রাহিম মুসাল্লা আল্লাহ বললেন গোটা বিশ্বের সব মুমিনদের জন্য মাকামে ইব্রাহিম রামি মুসল্লা বানায়া দিলাম বিশ্বনবী যখন তাওয়াফ করে দুই রাকাত নামাজ পড়তেন মাকাম ইব্রাহিমের সামনে এসে দুই রাকাত সালাত পড়তেন আমরাও যারা তাওয়াফ করি প্রতিটা তাওয়াফের পরে এই মাকামে ইব্রাহিমের সামনে এসে নামাজ পড়তে আমরা জানেন না প্রশ্ন না আপনারা হাজিরা পড়তে হয় এই পাথরটা এখনো আছে দেখেন ওনার স্মৃতিকে চির অম্লান করার জন্য সৈয়দিন ইব্রাহিমের শিক্ষাকে স্মরণীয় করে রাখার জন্য ওনার ফুটপ্রিন্ট পায়ের ছাপ যে পাথরে লেগেছে এই পাথরটাকে কাবা ঘরের একেবারে পাশে এগারো মিটার উঁচু একটা ছোট্ট গ্লাস ফিটিং করা ডিজাইন করা মিনার ভেতরে ওইখানে স্থাপন করা যারা তা করে ওইটার পাশ দিয়ে তা করতে হয় আর তা শেষ হলে ওটার সামনে দু নামাজ পড়তে হয় বরকথা না নাই ওনার পা লাগছে এই জায়গা হয়ে গেছে মুসল্লা এবার ওনার ছেলের পা লাগছে মরুভূমিতে ওইটা হয়ে গেছে জমজমের গুপ সৈদান ইসমাইল ওনাকে রেখে হাজার দৌড়াদৌড়ি শুরু করলেন সাফা থেকে মারোয়া মারোয়া থেকে সাফা এখন এয়ার কন্ডিশন করা চারতলা এয়ার কন্ডিশন করা তো সুন্দর পরিবেশ এরপরে দৌড়াতে দৌড়াতে আমাদের ঘাম ছুটে যায় না জানি সাহেবা হাজার কি কষ্ট করে সেখানে দৌড়াদৌড়ি করেছিলেন না জানি ওনার কি কষ্ট পোহাতে হয়েছিল উনি সাফা থেকে মারো একবার মারো থেকে সাফা একবার সাতটা চক্কর দিলেন এই সাতটা চক্কর এই দৌড়া দৌড়িটা আল্লাহর কাছে এত ভালো লেগেছে কেমন পর্যন্ত সব হাজিদের জন্য এই জায়গায় দৌড়া দৌড়ি করাটা আল্লাহ আজিব করে দিয়েছে এটা না করলে তো হাজি হবে না এখানে দৌড়া দৌড়ি করা আজিব দেখেন ওনার ওয়াইফের কাজ কত বরকত নয় উনি দৌড়া দৌড়ি করছেন এখন আমাদের হজে যে দৌড়া দৌড়ি করা লাগে সুবান পূর্বের না সেদিনা ইসমাইল আলাই ইসলামকে মরুভূমির মধ্যে রেখে উনি দৌড়াদৌড়ি করুক পানি নাই পানির অভাব দৌড়ে আসতেন এসে দেখে সদনা ইসমাইল পায়ের ধাক্কায় জমজমের পানি বেরোতে শুরু করছে কল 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 করে আওয়াজ সদিন ইব্রাহিম ইসমাইল হাজার এরা আরবি ভাষা জানতেন না এরা সোরিয়ানি ভাষার মানুষ ছিলেন কোন ভাষার সুরিয়ানি ভাষা তো পানি দেখে হাজার খুব অভাব কি রে এত সুন্দর পানি এই পানি তো মরুভূমির বালিতে লেগে সব শুকিয়ে যাবে পানি যাতে না শুকায় উনি বালি দিক দিয়ে উঁচু করেছেন না চলে গেলে তো পানি ব্যবহার করতে পারবো না শব্দটা আল্লাহ এত ভালো লাগলো পর্যন্ত এই কুয়ার নাম আল্লাহ জাম জামের কুয়া বানাই দিলেন বিষ্ণাই বললেন মা উমসম জিমা শুরু বালা হোক পানিটা যে নিয়োগ করে পানি খাবেন ওই রোগ থেকে সে ফাঁদিবে কে আবার বিষ্ণু বললেন ইন্ন

সেদানে ইসমাইলের চ্যানেলে নবী নাই কোন নবী নাই নী যারা চ্যানেলে আর এইখানে যেহেতু হাজার হাজার লক্ষাধিক নবী এসেছে সব নবী ইসাকালাহের চ্যানেলে যারা এসেছে সব নবীরা অন্যান্যদেরকে বলে যাইত তার উম্মাদ বলে যেত যে সব শেষে একজন নবী আসবে তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তো এদের এই চ্যানেলে এত নবী এরা ভাবছে সর্বশেষ নবীটা ওই আসবে কিন্তু আল্লাহ হাজার হাজার লক্ষ নবী এই চ্যানেলে পাঠালেন কিন্তু সর্বশেষ নবীটা এইখানে পাঠালেন না সর্বশেষ চ্যানেলের নবীটা আল্লাহ এই চ্যানেলে পাঠায় সর্বশেষ নবীটা সৈয়দ ইসমাইলের চ্যানেলে এসেছে আর আমরা হচ্ছে বাণী ইসমাই করবেন না থেকে ইহুদিবাদ খ্রিস্টবাদ ইসলাম এই ধর্মের দেয়া ধর্ম ধর্ম কিন্তু আল্লাহর দেয়া উপর ওরা অবশিষ্ট থাকে নাই আছে শুধু ইসলাম ঠিক কিনা

কোরআনের ভেতরে আলো আছে না নাই সবকিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও যে নাও চোখ রাখো কোরআনে সুবহানাল্লাহ পড়ে চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএম বাংলার পর্দায় আসিতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএম বাংলা এটিএম বাংলা চোখ রাখবেন

তোমাদেরকে মুসলমান বলে নাম করেছে সৈয়দ ইব্রাহিম আবার এই নবী সাধারণ কোন নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা জাতির পিতা সবাই মিলে বলে মিল মুিমিক তোমাদের জাতির পিতার নাম

এই সমস্যাগুলো হাটে আছে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমিই হক বাকি একটা দল আমি হক বলতে চাই না ঠিক না এরকম আমি আহেলে হাদিস তো হক আর বাকি যা আছে সব বাতিল আমি কওমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা কয় আবার আমি আলিয়া আমি ভালো কওমিয়া সব শেষ এই ধারণা থেকে দেশে আছে না নাই এক ইসলাম

বুদ্ধি না নাই কয় তুই কাফের দশ কারণে তুই কাফের বিশ কারণে তোর দাদা কাফের তোর নানা কাফের তোর বিশ্বাবিজ কাফের আসনা না নাই তোর এই কাফের বিশ্বাস মারা গেলে এই বিশ্বাসে যে কবরে শোয়ানো হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের আছে না নাই খালি ফতুয়াবাজি আল্লাহ বললেন আমার ইব্রাহিম ফতুয়াবাজি করে নাই আমার ইব্রাহিম ছিল সহনশীল ভদ্র একজন আল্লাহ বললেন আমার ইব্রাহিমকে আমি উপাধি দিয়েছি আল্লাহ বললেন গোটা বিশ্বের মধ্যে থেকে কাউরে আমি খালিল বলে গ্রহণ করি না একমাত্র ইব্রাহিমকে ছাড়া ইব্রাহিম আলহ ইসলামকে ছাড়া কাউরে আল্লাহ খলিল বানাইছে খলিল মানে বন্ধু খলিল মানে সবাই বলেন খলিল মানে সৈয়দ ইব্রাহিম কে বানাইছেন খলিল আর বিষ্ণুনবী কে বানাইছেন হাবিব বিষ্ণুনবীর কি বানাইছে আর সৈয়দ ইব্রাহিম খলিল বাপ বেটা একজন খলিল একজন হাবিব বাপ কা বেটা সিপাহী কা কিছু না হতো থোড়া থোড়া ঠিক কি না বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার জি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাবা যদি ভালো হয় ছেলে ভালো মা যদি ভালো হয় মেয়ে ভালো গাই যদি ভালো হয় দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো কথা বলেন যেমন বাপ তেমন বেটা বাবা হলেন খালিল ছেলে হলো হাবিব খালিল মানে বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে হাবিব মানে এমন বন্ধু যে বন্ধুকে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে সুবহানাল্লাহ দাম বেশি হাবিবের দাম বেশি সুবহানাল্লাহ কইবেন না এই বাপ মধ্যে অনেক দিক দিয়ে মিল আছে না নাই ইব্রাহিম বাবা বিষ্ণুবে উনার রাজস্থান সন্তান এই বাপ বেটার মধ্যে অনেক محبت আছে না নাই মিল আছে না নাই আমি কোরান হাদিসে কত সাতটা মিল পেয়েছি কয়টা

এরকম যখন বলছিলেন সাইয়েদ ইব্রাহিমের কথা যখন তুমি বলতে শুরু করলেন উনি বললেন আম্মা ইব্রাহিম ফঞ্জর ইলা সাহিবতুন আর সাইয়েদ ইব্রাহিম দেখতে কেমন জানো দেখতে চলে আমার দিকে তাকাও তার মানে বিশ্ব চেহারা যেমন ছিল সাইয়েদ ইব্রাহিমের চেহারা অনেকটা তেমন ছিল এই চেহারার দিক দিয়ে ফেজ কাটিং এ বাপ বেটার মধ্যে মিল আছে না না দুই নাম্বার এই কোরআনের ভিতরে রাব্বুল আমিন বিশ্ব নবীর ক্ষেত্রে সোয়াই হাসানা ব্যবহার করেছেন আবার সাইয়েদনা ইব্রাহিমের ক্ষেত্রে ওসওয়াই হাসান ব্যবহার করেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ তোমাদের জন্য রাসূলের জীবনে উত্তম আদর্শ আছে না নাই আল্লাহর রাসূলের ক্ষেত্রে আল্লাহ বললেন উসওয়াই হাসানাহ আবার সাইয়েদনা ইব্রাহিমের ক্ষেত্রে বললেন উসওয়াতুন হাসানাহ ফি ইব্রাহিম ইব্রাহিমের জীবনে ওসওয়াই হাসানাহ আছে উসওয়াই হাসানাহ মানে নিদর্শন বা মডেল আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব হচ্ছে নবীরা কবিরা না কথা কন কবিরা আমাদের মডেল না নবীরা নায়করা আমাদের মডেল না নবীরা সালমান খান আমাদের মডেল নয় শাহরুখ খান মডেল নয় ঋত্বিক রোশন আমাদের মডেল নয় কোন নায়ক নায়িকা গায়ক গায়িকা ডান্সার সেলিব্রিটি আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে বিশ্বনবী আমাদের মডেল হচ্ছে সায়দিন ইব্রাহিম চিল্লা বলেন ঠিক এজন্য আল্লাহ কোরআনের মধ্যে দুজনের ক্ষেত্রেই বললেন ওসুয়ে হাসানা দুইজনই উত্তম আদর্শ কটা মিল পাইলেন মনোযোগ নাই মনোযোগ আছে না গেছে তিন নাম্বার মিল এই দুইজন নবী ছিলেন উলুল আজমি মিন আর রসুল এই দুনিয়ায় যতগুলো নবী এসেছে তার মধ্যে পাঁচজন নবী ছিল শ্রেষ্ঠ এই মধ্যে বাপ বেটা আছে না নাই খেয়াল রাখবেন উলুল আজমি মিনার রসুল দৃঢ় প্রত্যয় নবী পাঁচজন কারা

কোনো বড় এক কোন বর্ণায় দশ দশ বছরের বাচ্চা না ছোট কথা কন ছোট্ট মোহাম্মদ আলহ্লাম তিনি পাথর পাথর কেটে কেটে কাঁধে নিয়ে বহন করে করে কাবা ঘর নির্মাণ করেছে ওনার সমবয়স্ক বন্ধুরা তারাও বিষ্ণবীর সাথে পাথর টেনেছে কিন্তু সবগুলা টানসের লুঙ্গি খুললা কেমনে কথা কন ছোট বাচ্চারা লুঙ্গি খুলে না সবাই লুঙ্গি খুলে লুঙ্গি ভাস করে কাঁধের মধ্যে রেখেছে এরপরে কাঁধের উপর পাথর নিয়ে পাথর টেনেছে যাতে কাঁধে ব্যথা না পায় কিন্তু বিশ্বনবীতে লুঙ্গি খুলে না সুবানাল্লাহ পড়ে বিশ্বনবীর লজ্জাস্থান কেউ দেখে নাই হালিমাতু সাদিয়া বিশ্বনবীর দুধমা উনি বলেন এই গোড়াইশি মোহাম্মদকে আমি পাঁচ বছর ঘরে রাখলাম পাললাম। এই পাঁচ বছরের জন্য এই ছোট্ট মোহাম্মদ একবারও কাঁদে নাই খুদা লাগলেও কাঁদে না ব্যাথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা একটু সরে গেলে চিৎকার দিয়ে ওঠে কি ছিলেন কি লাজুক ছিলেন এখন আমাদের মধ্যে লজ্জা সরম নাই নারীদের পোশাকের বেহাল দশা মশারি কি পাতলা এর কথা কথাগণ আমার বোনেরা এই হেজাব ছেড়ে দিয়েন না নেকাব ছেড়ে দিয়েন না

যারা নারী আন্দোলনের কথা বলে এরা নারীকে বিজ্ঞাপনের পণ্য বানায় এমনি থাকে প্রদর্শন করে এরা নারীকে ভোগের পণ্য বানায় বিজ্ঞাপনের উপস্থাপন করে আর সুযোগ পেলে ধর্ষণে করে এদের ঘরে নারীরা বেশি নির্যাতিত দেখবেন এদের ওয়াইফ নির্যাতিত হয় এদের কারা এদের ঘরের কাজের মেয়ে নির্যাতিত হয় এদের হাতে কথা বলেন ইসলাম যে নারীকে মর্যাদা দিয়েছে গোটা বিশ্বের কে নারীকে এই মর্যাদা দিতে পেরেছে বিশ্বনবী ছোটবেলায় কাবা ঘরে নির্মাণে অংশগ্রহণ করেছেন দশ বছর বয়সের অন্যান্য সাথীদের সাথে পাথর টানে সবাই লুঙ্গি খোলে কাঁধে রেখে তারপরে পাথর টানে বিশ্বনবী পাথর টানে লুঙ্গি না খোলে সুমান বিষ্ণনবীর চাচা আবু তা বলে এই ভাতিজা মোহাম্মদ করো কি সবাই লুঙ্গি হচ্ছে তুমিও খোলো

বিশ্বনবী হিজরত করেছেন সৈয়দ ইব্রাহিম বিশ্বনবী হিজরত করেছেন মক্কা থেকে মদিনায় সৈয়দ ইব্রাহিমের জন্ম হয়েছে ইরাকের বাবেল নগরকে তিনি বাবেল থেকে হিজরত করে ফিলিস্তিন ফিলিস্তিন থেকে মিশর মিশর থেকে সৌদি আরব গান থেকে মক্কা থেকে আবার মিশর আবার বাবেল সুবান গোটা বিশ্বের সব আল্লাহ ইসলাম প্রিয়দের ইসলামের পক্ষে শক্তি যারা তাদের একই নমুনা নিজ ঘরে পরবাসী নিজ এলাকায় পরবাসী ফக்கর কথা বলার কারণে নিজ এলাকায় তারা থাকতে পারে না নিজ ঘরে ঘুমাতে পারে না ঠিক বাধ্য হয়ে অন্য জায়গায় ঘা ঢাকা দিয়ে চলতে হয় চিৎকার ঠিক কি না বিশ্ব নবীর জীবনে যে ঘটনা সৈয়দ ইব্রাহিমের জীবনে একই ঘটনা হিজরত করেছে আল্লাহ বলে ওলা চাহিন ওয়ালা তাহজান ভয় নাই চিন্তা নাই আনতুমুল আউলাউ ওয়া ইনকুমতুম মুমিনিন বিজয় তোমাদের হবেই যদি তোমরা মুমিন হও যদি তোমরা তবে ইমানটা হতে হবে পাক্কা ইমান ইমানে ইমানে পার্থক্য আছে না নাই কথা কয়োজনে কথা বলে না এরকম ইমান আছে না নাই পাপ দেখবে অন্যায় দেখবে কোনো কথা কয় না নিজের মেয়ের বয়সী একটা মেয়েকে কিছু পকেটের ছেলেরা টিস করে কিচ্ছু কয় না পাশ দিয়ে হেঁটে চলে যায় এরকম টাকা পাচ্ছে না যেইমানে প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য নেরে কথা বলে না যেইমান বাস্তবে নাই যে ইমান অঞ্চরে নাই মুখে শুধু ফাকা বলি কি করে তারে বল ইমানে বলি কি করে তারে বল ইমানে বলি কি করে তারে বলো বল ইমানে বলি আসারা নাই জেই মান দিন কা আন্দোলনের ধার ধারে না জেই মানলে বাজারি কোরআন হাদিস তাওপরে না জেই মান খাজার নামে মজার গড়ে ফুলুস কামাই এলাগত নাই না হ্যাঁ আছে জেই শিরকিয়াতে আমল করে ভীত না হয় জেই ইমান ইমানে ভুলে নাস্তিকতার মঞ্চে উঠে যেই মান বাতিল মতের ধোষরে হয় ফায়দা লুটে যেই মানে শুধুই কেবল খায় আনন্দ করে যেই মানে দেখে না যে ফুলিস্তিনে ভাইরা মরে যেই মানে ময়দানে নে নাই যেই মানে বাস্তবে নাই মুখে ফুটায় ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক কিনা ইমানে ইমানে পার্থক্য আছে ইমান আর যারা এই ইমান রক্ষার জন্য জানবাজি রেখে ইসলামের কথা বলে তার ইমান ইমান পার্থক্য আছে সাইদুল ইব্রাহিম হিজরত করেছেন বিশ্বনবী হিজরত করতে বাধ্য হয়েছে কারণ হিজরতের দিক থেকে মিল আছে না নাই এরপরে বিশ্বনবী মুসলিমের বর্ণনা বলেন ইন্নী হারামুল মদিনা কামা হারাম ইব্রাহিম মক্কা আমি হারাম করছি মদিনা সৈয়দ ইব্রাহিম হারাম করছেন মক্কা মক্কা মদিনা দুইটাই কিন্তু হারাম জানেন মক্কা মদিনার চারদিকে হদুদুল হারাম আছে হারামের বাউন্ডারি এই জায়গায় মারামারি করা যায় না কিলা কিলি ঘুষা ঘুষি কিছু করা যাবে হত্যাকারী যদি এই ফেরে হুদুদুল হারামের ভিতরে ঢুকে সৌদি পুলিশ ওখানে ওরা করতে পারবে না ওরা চলে বলে কৌশলে হুদুদুল হারামের বাউন্ডারির বাইরে আন বের পরে মাহিজ কথা বোঝা নেই এটার ভিতরে মারামারি নাই।

তার পরিবারের উপর যে আপনি রহমত করেছেন বিশ্ব নবী তার পরিবারের উপর আপনি রহমত নাজির করেন্লাহ ও আল্লাহ ইব্রাহিম তার পরিবার উপর যেমন বরকত আপনি নাজিল করেছেন বিশ্ব তার পরিবারের উপর ওরকম বরকত নাজিল করে দে কয়টা মিল পাইছেন বাপ পাটার মধ্যে